ডিলিট হয়ে যাওয়া টিকটক ভিডিওগুলো হাতে তুড়ি মেরে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আমাদের প্রত্যেকজনের একটা শখের টিকটক আইডি আছে, সেখানে আমরা শখ করে অনেক ভিডিও শিডিও বানাইছি। একটা পর্যায়ে আমাদের ফ্যামিলিগত সমস্যার কারণে বা যে কোনো সমস্যার কারণে আমরা ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি। এখন সমস্যার সমাধান হয়ে গেছে, সেই ভিডিওগুলোকে অনেক মিস করে, যদি ভিডিওগুলো থাকতো, পুরনো স্মৃতি এখন দেখতে পাইতাম। তো আপনার সেই পুরনো ভিডিওগুলো, সেই ডিলিট করা ভিডিওগুলো আপনার হাতে তুড়ি মেরে এখন ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। মানে আপনার টিকটক আইডিতে যে কোনো ভিডিও ডিলিট হয়ে গেছে বা ভুলে ডিলিট হয়েছে বা আপনি যে কোনো সমস্যার কারণে ডিলিট করে দিয়েছেন, সেই ভিডিওগুলো আপনি হাতে তুড়ি মেরে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তো এরকম একটা ভিডিও আমরা এর আগেও দিছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন প্রত্যেকজনে জানেন যে কীভাবে পুরনো ডিলিট ভিডিওগুলো ফিরিয়ে নিয়ে আসা যায়। যারা আগের ভিডিওটা দেখছেন তারাই ভিডিওটা দেখবেন, এটা স্কিপ করেন। এটা নতুনদের জন্য, যারা এখন পর্যন্ত জানেন না যে কীভাবে টিকটক ভিডিও ডিলিট হয়ে গেলে এটা আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসবেন তাদের জন্য, ঠিক আছে? তো আমরা এখানে কথা বাড়াবো না, আমরা আমাদের এখান থেকে আমরা কিছু ভিডিও ডিলিট করে দিব, ডিলিট করে আবার পুনরায় এটা ফিরিয়ে নিয়ে আসবো। তো ধরেন এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, তিনটা ভিডিও আমি ডিলিট করে দিব, ঠিক আছে?
আমার ভাই তোমার
দেখেন এই যে আমার আমার এই তিনটা ভিডিও আমি ডিলিট করে দিচ্ছি। এই যে ডিলিট অপশনে যাই, ডিলিট ডিলিট ডিলিট, এই যে দেখেন ডিলিট করে দিলাম।
ভাই আমি
তারপরে এই যে দেখেন এই ভিডিওটা আমি এই যে ডিলিট করে দিয়ে দিচ্ছি, ডাইরেক্ট ডিলিট করে দিয়ে দিচ্ছি, সমস্যা না, আপনার ভিডিও আপনি ডিলিট করে দিবেন। এই যে দেখেন আমার এই ভিডিওটা আমি ডিলিট করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
বাংলাদেশের।
এটাও ডিলিট করে দিলাম। আচ্ছা এটাও আমি ডিলিট করে দিয়ে দিচ্ছি, দেখেন এই যে এটাও ডিলিট করে দিলাম, ডিলিট। হ্যাঁ, তো দেখেন আমি কয়টা ভিডিও ডিলিট করছি, ষাটটা ভিডিও ডিলিট করছি, এখানে সেই ষাটটা ভিডিও নাই, এগুলো ডিলিট হয়ে গেছে। এখন আপনার তো হতাশ, আমার ভিডিও ডিলিট হয়ে গেছে, কীভাবে আনবো? কোনো চিন্তা নাই, যে কোনো মুহূর্তে ভিডিও ডিলিট করে দিবেন, যে কোনো সমস্যার কারণে ভিডিও ডিলিট করে দিবেন, আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসবেন। যাদের ইনস্টাগ্রাম আইডিতে ফ্রিতে ফলো লাইক বাড়াতে চান, লিঙ্কে ক্লিক করবেন, তারপরে যেখানে গ্রিজে ক্লিক করবেন, এরপরে এখানে একটা আপনার ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তারপরে যে এখানে আমি ফলো বাড়াবো, ফলোতে ক্লিক করলাম। তারপরে এখানে আমার রিয়েল ইনস্টাগ্রাম আইডির ইউজার নেমটা দিয়ে দিলাম। তারপরে এখানে দেখেন আমার ইনস্টাগ্রাম আইডির প্রোফাইল পিক শো করতেছে, আমাকে বলছে দুইশো তিয়াত্তরটা ফলো দিবে, আমি দুইশো তিয়াত্তর লিখে স্টার্টে ক্লিক করলাম। একশো বিশ সেকেন্ড সময় দিচ্ছে, একশো বিশ সেকেন্ডের ভিতরে আমার দেখেন অনেকগুলো ফলোয়ার বাড়ছে। কাজটা সম্পূর্ণ আপনার নিজ দেখতে করবে। পুনরায় ফিরিয়ে নিয়ে আসার জন্য আবার আপনার আইডিতে ঢুকবেন, ঢুকার পরে যে থ্রি লাইন আছে উপরে থ্রি লাইনে ক্লিক করবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখেন এখানে অ্যাক্টিভিটি সেন্টার, অ্যাক্টিভিটি সেন্টার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এগুলোর কিন্তু অনেক ভালো ভালো কাজ আছে, এগুলো নিয়ে আমি আরও একটা ভিডিও দিব। তো আমরা আজকে যে দেখেন যে রিসেন্টলি ডিলিট, আমরা এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন যে আমি সাইটটা ভিডিও ডিলিট করছি, সেই ভিডিওগুলো এখানে চলে আসছে। হ্যাঁ, এই যে ভিডিওগুলো আমি ডিলিট করছি একটু আগে, এগুলো এখানে চলে আসছে। তো আপনার ডিলিট করা ভিডিওগুলো আপনি এখানে পাবেন, এখান থেকে আপনি আবার পুনরায় ফিরিয়ে নিয়ে যাইতে পারবেন। তো দেখেন যে আমি ভিডিওগুলো আবার পুনরায় ফিরিয়ে নিয়ে যাচ্ছি। তো এই যে দেখেন এখানে ক্লিক করে দিব, আবার এখানে ক্লিক করবো, এই যে এখানে ক্লিক করব, ওকে, যে রিজেক্ট এখানে ক্লিক করে দিব, আর একটা আছে এই যে দেখেন ক্লিক করে দিব, আর কোনো ভিডিও নাই।
ভাই আমি কোনো ডন আমার ভাই।
মানে আমার ভিডিওগুলো যেগুলো ডিলিট করছি সেগুলো এখানে আসছে। এখন ভিডিওগুলো আমি যদি দেখি, দেখেন এখন যদি আমি এখানে ঢুকি, এই যে দেখেন ভিডিওগুলো আবার পুনরায় ফিরে চলে আসছে। তাহলে আপনার টিকটক আইডিতে আপনি সবগুলো ভিডিও ডিলিট করে দিয়ে আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। অসাধারণ না? এই ভিডিওটা যদি আপনাদের একটু উপকৃত হয়, যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পারেন, প্লিজ চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনি আরও নতুন নতুন অনেক কিছু শিখতে পারবেন। আর ভিডিওতে একটা লাইক করবেন, লাইক করলে ভিডিও বানানোর জন্য উৎসাহিত জাগে। সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।